মাসে প্রবল বৃষ্টি ধরে তখন ওই সকলে কাপড় পিছন দিকে তুলে তুলে নিয়ে খাটিয়া নিয়ে যেতে যেতে লাশ আমি তো পুকুরে পড়ে যায় তা কি করলো বাবু কাকার সিটি মার্কেট সরবেড়িয়াতে পনেরো বিঘা জায়গা আছে সকলে মিলে গিয়ে বলল বাবু কাকা ইয়েস আপনাকে অনেক প্রপার্টি আল্লাহ দিয়েছে বলো হ্যাঁ বলছে আমাদের গুরস্থান নেই আপনি সবচেয়ে দামি পনেরো বিঘা জায়গা ওই সরবেরিয়া আছে ওই জায়গাটা দিবেন বলে যা আল্লাহর নামে আমি দিয়ে দিলাম পনেরো বিঘা জায়গা যেখানে এক কোটি কোটি টাকা দাম সেই জায়গাটা টোটাল মুসলমানরা দিল কি কুলি যা গোটা পৃথিবী জুড়ে প্রিসিয়াস ভ্যালুয়েশনকে কেন্দ্র করে সোশ্যাল গ্রুপ লেগে গেল মুসলমানদের এত দামি দামি জায়গা থাকবে কেন এই জায়গা কোন অথরাইজ কোন পলিটিশিয়ান কোন কনস্টিটিউশন এ জায়গা দয়া করে দেয়নি মুসলমানদের ঘাম ঝরানো রক্ত ভ্যান চালানো মেহেরতের টাকা দিয়ে এই প্রপার্টির উপর মসজিদ বানানো হয়েছে তোমার বাপের হারামের জায়গা নরেন্দ্র মোদীর প্ল্যান ওয়াকাপের সম্পত্তিগুলোকে নিয়ে বড় বড় কোম্পানির কাছে বিক্রি করবে ধর্ম ধর্ম কিছুই নয় অনেকে বলছে ইকুয়ালিটি রাইস টু কনস্টিটিউশন এটা একদম ধর্মীয় ইকুয়ালিটি না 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 এখানে ধর্ম ধর্ম নয় ব্যাপার হলো মুসলমানদের কোটি কোটি টাকার ওয়াকাপ বোর্ড যেখানে জায়গা নির্ধারণ করেছে সেখানে বড় বড় জায়গা আছে সেখানে আছে মোহনবাগান লালকেল্লা সেখানে আছে জাভে মসজিদ সেখানে আছে জাতীয় রেল ঘ্যাঁ ঘো ঘো কার জায়গার উপর দিয়ে আসছো রেল খুলে দেখো তোমার ঢুলি সেখানে আছে মুসলমানের মেহনতি সেখানে আছে মেহনতি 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 সুতরাং এই ওয়াকফ সম্পত্তি যদি তুমি মনে করো নরেন্দ্র মোদি যে আমি বিল পাস করেছি পাঞ্জাব বলে ইন্ডিয়ার মুসলমানেরা ছয়জন মিলে যদি আমি ছয়জন মিলে যদি ভারত কাঁপিয়ে দিক তোরা এতগুলো মুসলমান পাঞ্জাবের থেকে শিক্ষা তোরা যদি এক জায়গায় হস এক আবদ্ধ হস এই নরেন্দ্র মোদি বিল পরিবর্তন করতে বাধ্য হবে এবং উদ্বস করবে কি কথা ভুল কথা ভুল পাঞ্জাব যদি মুড়ি নিয়ে রাস্তায় তিন দিন শুয়ে থাকে পাঞ্জাব যদি লরি নিয়ে ডেলিভারি রুগী নিয়ে রাস্তায় শুয়ে থাকতে পারে এ মুসলমান তোমার লাশ লবণ দিয়ে বাড়িতে রেখে দিও মুসলমান ফেলে দিও লাশটা দিয়ে বাড়িতে টাঙিয়ে তো তোমার রে কোথায় যাবে সুতরাং মসজিদের অকাপ সম্পত্তি আমরা কি এমনি ছেড়ে দেব দেব চলেন পৃথিবীর জ্ঞানীরা বসেছিল আজ শুধু রুলস কেন কনস্টিটিউশন পড়ে দেখেন ফর্চিন চাইছেন থার্টি ফাইভ এবার থার্টি নাইন এই কনস্টিটিউশন গুলো বলছে নরেন্দ্র মোদী মুসলমানদের গায়ে হাত দিবি না আমি সংবিধান যতদিন ভারতে থাকবো মুসলমানদের অধিকার আমি সংবিধান দিয়ে যাব সুতরাং সংবিধান আছে আপনারা পালিয়ে যাচ্ছেন কেন আমার তো দুঃখ লাগছিল কজন বলে যাহাদের জীবন দেব অথচ পালিয়ে যাচ্ছে এরা দিল্লি যাবে এরা দিল্লি যাবে ফাঁকি দেবে ওয়ার্ল্ডের হিস্ট্রি খুলে দেখো নবী বললো মদিনার এগ্রিমেন্ট আমার সঙ্গে জেহাদে যাবি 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 সকলে বলেছিল ইয়াস জেহাদে যাব কিছু মাছ খানতে পালিয়ে গিয়েছিল ইন্ডিকেশন বান মুরাফেক সেদিন পালিয়েছিল এই দুনিয়াতে কষ্ট পেয়েছিল পরকালে কবরে মারও খাবে সুতরাং এই আন্দোলনে কারা পালিয়ে যাবেন হাত ওঠান তাহলে এই আন্দোলনে কারা থাকবেন হাত ওঠান হ্যাঁ হাত নামাবেন না এই হাতের ভিতরে আল্লার ঘর এই হাতের ভিতরে হাজার হাজার রক্ত এই হাতের ভিতরে খানকা এই হাতের ভিতরে মুসাদ্দি চামানের দরগা এই হাতের ভিতরে খাজা সাহেবের আস্তানা তামাম পৃথিবীর দেখছে পশ্চিমবঙ্গের মানুষ হাত উঠিয়েছ তোমার হাতের ভিতর হাজার হাজার মসজিদ এই হাত যদি করে মসজিদ শেষ হবে এই হাত যদি করে অবশ্যই মুসলমান সাত হবে দ্য ডে অফ সেদিন আপনাকে ধরবে বিশ্বাসঘাতক বেইমান মিথ্যা অভিনয় করে মাথায় টুপি দিয়েছিলিস মিথ্যা অভিনয় করে খানা বাড়ি খেয়েছিলিস যখন ইসলামের ডাক দিয়েছিল তুই আসিস না আজ কবরে শোয়ানোর পরে তোকে জাহান নামের দিকে ছুড়ে দেওয়া হবে সুতরাং কতক্ষণ হাত রেখেছে খুশি হয়ে গেছি না আমাদের ইতিহাস এ নরেন্দ্র মোদী তুই তো পড়াশোনা জানিস না

সেই কুড়িটা সমান একজন সোলজার বলে আমি রোমান বাহিনী দেখেছি মুসলমানরা যদি খেপে যায় যায় গোটা পৃথিবীর স্বর্গ কি গো এ ভুল সুতরাং আমি আপনাদেরকে বলবো যখন যেখানে আন্দোলন ডাক দেবে অকাপ সম্পত্তি বাঁচানোর জন্য আগিয়ে যাবেন এখানেই আমার বক্তব্য ইতি করলাম ওয়া খের দানা অনিল আহমদুলিল্লাহ হিরবিল্লা আলমিন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন মনে হয় শেষ পর্যন্ত কাপন বেঁধে দিল্লির মসনাদেও ছুটতে হবে ইনশাল্লাহ জোরে বলেন তকবীরের আওয়াজ দেন ধরতি এ সমুদ্র এ বায়ু এ পাহাড়

প্রাণ কবরস্থান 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 পি জি কালো হাত ভেঙে দাও এ পি জি পির কালো হাত ভেঙে দাও ভারতের কনস্টিটিউশন চাপ্পা হোক আমাদের সাঁ কাম এই চোলার ভিতর দিল্লি পর্যন্ত আওয়াজ যাবে আমাদের সাঁ কাম লাভ তুমি আগে চলো তুমি আগে চলো তোমাকে রক্ত দেওয়ার জন্য আবরা দৌড়াবো তোমার সাথে আছি এই পর্যন্ত আমার বক্তব্য অসমাপ্ত করলাম ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ রহমত আপনাদের উপর আসুক ইন্দ আলহামদুলিল্লাহ তাম্মাদ বিল